আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা বিষয় আপনাদের নিয়ে আপনাদের সাথে কথা বলবো, প্রতারণার নতুন ফাঁদ। দেশ যেরকম উন্নতি হইতেছে, আপনার প্রতারণার ধরনও আপনার পরিবর্তন হইতেছে, উন্নতি হইতেছে। তার মধ্যে নতুন এক প্রতারণা চালু হয়েছে। আমার এক ফেসবুক ফ্রেন্ড, সে আমাকে মেসেজ করছে আর কি, তার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আমার সাথে শেয়ার করছে এবং বলছে, ভাই এটা আমি তো পাবলিশ করতে পারতেছি না, আপনি একটু কষ্ট করে আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনার ফেসবুক পেজ আছে, এগুলো থেকে আপনার যদি পাবলিশ করতেন তাহলে অন্যরা এই ধরনের প্রতারণা থেকে বেঁচে যেত। তাই আমার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। এর জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাকে মূল বিষয়টা বলি। তো ওকে কিছুদিন আগে একটা ফেসবুক একটা পেজ থেকে আপনার মানে আইডি থেকে তাকে নক দিছে, একটা আইডি, একটা মেয়ের নামে, আইডিটা হচ্ছে একটা মেয়ের নামে এবং একটা ফ্লাওয়ারের ছবি দেওয়া আইডিটার মধ্যে, ঠিক আছে। তো ওরা জিজ্ঞাসা করছে আর কি যে কেমন আছেন, ও আবার আনসার দিচ্ছে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কে? বলছে আপনি আমাকে চিনবেন না, আমি আপনার ফেসবুক ফ্রেন্ড, এরকম এরকম। পরে কথা বলতে বলতে এক সময় তারা মানে সে মেয়ে ওর ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞাসা করছে, ওর জব সম্পর্কে, এবং ছেলে ওকে জিজ্ঞাসা করছে। পরে মেয়েটা ওরে ইমোশনালি ব্ল্যাকমেল করছে। কেমন ইমোশনাল? আপনার মেয়েটা বলতেছে যে ওর হাজব্যান্ড আছে, ওর হাজব্যান্ড নেশা করে, ওরে ভাত কাপড় ভালো করে দেয় না, ওকে খুব মারধর করে, এরকমভাবে ওর সাথে অডিও কলে কথা বলতেছে মেয়েটা। কথা বলে ওরে ইমোশনালি ওর যেন মেয়েটার দিকে যেন একটা সিম্পিতি কাজ করে, এরকমভাবে একটা গল্প সাজায় ওরে বলছে। বলার পরে সে মেয়েটা বুঝতে পারছে যে সে মেয়েটা আসলে অনেক কষ্ট করতেছে বা মেয়েটার অনেক জুলুম হইতেছে। তো আস্তে আস্তে তাদের মধ্যে সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আপনার ঘটনাটা, তে মেয়েটার প্রতি ওর একটু আকর্ষণ চলে আসছে আর কি, মেয়েটার প্রতি ওর একটু সিম্পিতি কাজ করতেছে। তখন মেয়েটা আস্তে আস্তে ওরে মানে এমনভাবে ওরে ফাঁদে ফালাইছে যে ছেলেটা এবং মেয়েটা এরা দুজন, মানে মেয়েটা বুঝতেছে মেয়েটা ওরে অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে, ও ভালোবাসার কাঙ্গাল, ভালোবাসার জন্য একটা ভালো মনের মানুষ খুঁজতেছে এরকম এরকম। আর ছেলেটাও ওর সাথে ইন্টিমেট হয়ে গেছে, মানে ওর সাথে একটা ভালো সম্পর্ক জড়াই গেছে। এখন মেয়েটা আস্তে আস্তে পরে ভিডিও কলে কথা শুরু হয়েছে, একবার ভিডিও কল দিছে, তো মেয়েটা বলতেছে আমার লজ্জা করে। সে ছেলেটা বলতেছে আর কি তুমি ভিডিও কলে আসো, আমি তোমাকে দেখতে চাই। পরে মেয়েটা বলতেছে, সে বলতেছে সে অনেক লজ্জা করে এইটা এইটা সে বলতেছে, বললে সে ভিডিও কল দিছে, দিয়ে সে সে অল্প একটু আসছে, আইসা এই পাঁচ সাত সেকেন্ড বা দশ সেকেন্ডের ও চেহারাটা দেখায়, ও বলতেছে আমার লজ্জা করে বলে ফোন কাটতে দিছে। এরপর থেকে তাদের অডিও কলে কথা হয়। তো সে তো কনফার্ম হয়ে গেছে যে একটা মেয়ে এবং মেয়েটা আসলে সুন্দর মেয়ে, ও বলতেছে মেয়েটা সুন্দরই, ঠিক আছে, মেকআপ টেকআপ করে আসছে আর কি, মাঞ্জা মুঞ্জা মাইরে আসছে। তো পরে ছেলেটা মেয়েটার সাথে কথা বলতে বলতে একটা সম্পর্কে তাদের প্রেমের সম্পর্কে চলে গেছে। তখন মেয়েটা তারে তার মানে ভিডিও কল দিচ্ছে, দিয়ে আসে মেয়েটা তার চেহারা দেখাচ্ছে না, মেয়েটা পুরো কাপড় টাপড় সব নাকি খুলে ফেলছে, খুলে নাকি ওরা ভিডিও কল দিছে। ভিডিও কলে ছেলেটাকে দেখাইতেছে কি, দেখানোর পরে ছেলেটা একটু উত্তেজিত হয়েছে, কারণ স্বাভাবিকভাবে একটা ছেলে যখন একটা মেয়েকে উলঙ্গ অবস্থা দেখবে তার উত্তেজনা আসবেই, ঠিক আছে। তো ছেলেটার উত্তেজনা আসতে পরে মেয়েটা তার ছেলেটাকে বলতেছে তুমি তোমার কাপড় টাপড় খুলো, আমি তোমাকে দেখবো। ছেলেটা কি করছে, সে তার কাপড় টাপড় খুলছে, খুললে সেটা সে কি করছে ওই লাইভে বসে মেয়ের সাথে কথা বলার ভিতর দিয়ে সে হস্তমৈথুন করছে। সে হস্তমৈথুন করছে, করার পরে মেয়ে আবার কি করছে, এটা পুরোটা আছে না ভিডিও আছে না, সে স্ক্রিন রেকর্ড করে রাখছে, স্ক্রিন রেকর্ড করে রাখছে। এরকম এক দুইবার হয়েছে, হওয়ার পরে এক দুইবার ভিডিও রেকর্ড করছে, করার পরে এখন মেয়েটা ওরে ব্ল্যাকমেল করতেছে, বলতেছে যে তুমি আমাকে দশ লাখ টাকা দাও। কারণ সে মেয়েটা জানে যে ছেলেটা প্রবাসে থাকে আর সে আনমেরিড এবং তার কাছে সে ভালো স্যালারি চাকরি করে। তো মেয়েটা ওরে বলতেছে যে আপনি তুমি আমাকে দশ লাখ টাকা দাও, নাহলে কিন্তু তোমার এই ভিডিও কিন্তু আমি ইউটিউবে ছেড়ে দিব, ফেসবুকে ছেড়ে দিব, ঠিক আছে। তখন কিন্তু তুমি কিন্তু তোমার মান সম্মান কিন্তু চলে যাবে। ছেলেটা ভয়ে, ছেলেটা কি করবে কোনো কুলকিনারা পাইতেছে না। মেয়েটা যে অ্যাড্রেস দিছিল সব ফেক, এবং মেয়েটা একটা আপনার ভিপিএন দিয়ে আপনার ফেসবুকটা মানে সে চালায়। সে আইনের সহযোগিতা চাইছিল, নিছিল, কিন্তু আইনের যে সহযোগিতা নিছিল তারা ওই মেয়েটার লোকেশন ট্র্যাক করতে পারতেছে না, কারণ মেয়েটা ভিপিএন দিয়ে আপনার এটা পরিচালনা করতেছে। আর আমরা জানি যে ভিপিএন চালু করলে আপনার এক এক সময় এক এক দেশে দেখাবে, এটা এক্স্যাক্টলি আপনার যে লোকেশন এটা ট্র্যাক করতে পারবে না, ঠিক আছে। তো এই হলো কাহিনী আর কি। তো এটা তো আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা আসলে কেউ অপরিচিত কেউ নক করলে আমরা আসলে তাদের এই ইমোশনাল কথাবার্তা শুনে আমরা ইমোশনাল হয়ে যাই। আসলে এত দ্রুত ইমোশনাল হওয়া উচিত নয়, অপরিচিত মানুষের সাথে এইভাবে আসলে রিলেশনে জড়ানো ঠিক না, ঠিক আছে। এই জন্য আপনাদের সকলকে আমরা অনুরোধ করবো, আপনারা এই ধরনের প্রতারণা থেকে আপনারা নিজেদেরকে হেফাজত করেন এবং এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে সতর্ক করে দেন। আর আপনাদের সকলকে অনুরোধ করবো ভাই, হারামে কোনো আরাম নাই, অবৈধ কোনো রিলেশন আছে না, কোনো বরকত নাই, কোনো সেফ নেই, ঠিক আছে। আপনি রিলেশন করবেন, আপনি যদি বিবাহিত, আপনার যদি বিয়ের উপযুক্ত হয়ে থাকেন আলহামদুলিল্লাহ আপনি বিয়ে করেন, ঠিক আছে। আপনি বিয়ে করে ফেলেন, যদি আপনার ঘরে স্ত্রী থাকে, তারপরেও যদি আপনার কাছে মনে হয় তাহলে আপনি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে আরেকটা বিয়ে করেন, সমস্যা নেই। কিন্তু ভাই অবৈধ হারাম পথে যায় না, কোনো নারীর দিকে অ্যাট্রাক্টেড হন না, নারীর দিকে আকর্ষণে যায় না ভাই, ঠিক আছে। আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, আপনারা দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য কাজ করেন, কারণ দুনিয়াতে কেন আসছেন সে উদ্দেশ্যটা যখন আপনাদের জানা থাকবে তো অবশ্যই আপনারা আপনাদের জীবন পরিচালনা করা সহজ হবে। হ্যাঁ, শয়তান আমাদের রগে রগে শিরে শিরে আছে, শয়তান না চাইবে আমাদেরকে বিপদে ফেলানোর জন্য। তা আমাদের আমরা সবসময় আল্লাহকে স্মরণ করবো এবং আল্লাহকে স্মরণের মাধ্যমে আমরা আমাদের মানে ইমানকে শক্ত করে রাখবো, শক্তিশালী করে রাখবো, ইমানকে বৃদ্ধি করে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সেটা অবশ্যই নামাজের মাধ্যমে, এবাদত, অন্যান্য এবাদতের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবো ভাই, আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন অন্য ভাইয়েরা যেন এটা থেকে উপকৃত হতে পারে। আর একটা বিষয় ভাই, আমরা প্রফেশনাল ব্লগার না, আমরা গোছায় কথা বলতে পারি না আমি। আর আমার এই ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজটা, এগুলো কিন্তু আপনার আমি কিন্তু কোনো ইনকামের জন্য খুলি নাই, এটা সেবামূলক, দুনিয়া এবং আখিরাতে কল্যাণের জন্য আমি এটা খুলছি, যেন এখান থেকে মানুষ উপকৃত হতে পারে, সেটা যেন আমার জন্য পরকালে নাজাতের ফায়সালা হয়ে যাইতে পারে আল্লাহর রহমতে। এজন্য আপনারা শেয়ার করে দেবেন। ভালো ভালো ভিডিওতে দেখলাম শেয়ার কম হয়, লাইক কমেন্ট ফলোয়ার এগুলো কম হয়, ঠিক আছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি ভালো লাগে আপনারা, এইটা আপনাদের একান্ত বিষয়, আপনাদের ভালো লাগে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ যেন আমি আমার প্রত্যেকটা এরকম পরামর্শ যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনারা যেন দ্রুত পান, সেটা অনুরোধ থাকবে। আর যদি না করেন তাতে কোনো আপত্তি নাই, কিন্তু ভিডিওটা শেয়ার করে দিন যেন অন্য ভাইরা যেন দেখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।